এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন এবং স্মরণ রাখুন, আজ বাদ জুমা হইতে গভীর রজনী পর্যন্ত একতা জনকল্যাণ ইসলামী সংগঠন আব্দুল মজিদ ঢালিকান্দি পদ্মা সেতু সংলগ্ন নাওডোবা জাজিরা শরীয়তপুর এর উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান আব্দুল মজিদ ঢালিকান্দি আব্দুল খালেক ডালির বাড়ি সংলগ্ন। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসাবে ওয়াজ করিবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, বারবার কারা নির্যাতিত মাজলুম জননেতা আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব দামাত বারকাতুহুম, মহাসচিব জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ আলমগীর হোসেন ঢালি, চেয়ারম্যান নাওডোবা ইউনিয়ন পরিষদ। প্রধান বক্তা হিসেবে ওয়াজ করিবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠস্বর জনাব হজরত মাওলানা মুফতি ফেরদাউস আহমদ সাহেব দামাত বারকাতুহুম, খতিব উত্তর বাজার জামে মসজিদ পালং শরীয়তপুর। বিশেষ বক্তা হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করিবেন বিশিষ্ট আলেম দ্বীন জনাব হজরত মাওলানা মুফতি রাশেদুল ইসলাম খান সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ মাগুরা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ আব্দুল খালেক ডালি, বিশিষ্ট সমাজসেবক অত্র এলাকা। অতএব সম্মানিত এলাকাবাসী, উক্ত মহতি মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।